বন্ধুরা, এতদিন তো দেখেছে আমার মা প্রতিদিন নতুন নতুন রান্না ভিডিও দেখে, আজকে আমি লুডুস বানাবো তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসুন তাহলে লুডুসটা বানায় দেখা যাক। এই যে এখানে আমি জল গরম আগে থেকে করতে দিয়েছি, তা নাহলে জল গরম করতে টাইম লাগবে, তা আমি এটা একটু লবণ দিয়ে দিচ্ছি, বেশি না, সামান্য পরিমাণে লবণ দিতে হবে, জলটা তাড়াতাড়ি গরম হয়। আর অল্প একটু তেল দিয়ে দেবো যাতে লুডুসটা সিদ্ধ হলে লুডুসটা গায়ে যেন জড়িয়ে না যায়, সারা সারা থাকে। সো দেখতে পাচ্ছেন জলটা গরম হচ্ছে, জলটা গরম হোক তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এদিকে জল গরম হয়ে যাচ্ছে, তাই আমি লুডুসটা কেটে নিচ্ছি, নিয়ত দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। দেখুন এই যে এই লুডুস বের করে দেখাচ্ছে আপনাদের দ্বারা, এই যে ওয়ান স্টিক এটা দেখলেন। তাহলে আমি ওখানে লুডুস বের করে নিয়েছি। তার তাহলে এবার জল গরম হয়ে গেছে, আমি জলের লুডুসটা দিয়ে নিই, তারপর আপনার সাথে কথা বলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লুডুসটা পান জলে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে লুডুসটা নরমে আসছে, তাই লুডুসটা সিদ্ধ করে না আপনার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখছেন লুডুসটা এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা এবার লুডুসটা নামিয়ে নেবো, নিয়ে তারপরে আপনার সাথে দেখা করা হচ্ছে। বন্ধুরা আমি লুডুসটা সিদ্ধ করে জল ঝরাতে রেখেছি। এবার ততক্ষণ তেলে আমি প্যানে তেল দিয়ে বরবটিটা ভাজি করে নেব আগে।
এবার প্যানে তেলটা গরম করে নিই। সর্ষের তেল তো ভালোভাবে গরম না হলে গেঁজা গেঁজা থাকলে সর্ষের তেল গন্ধ বেরোবে। আর এরকম ভিডিও যদি আরও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যদি কেউ হন তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের চ্যানেল এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। তারা লাইক, কমেন্ট ও তাদের বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। আর আমার এই চ্যানেল যদি এক লাখ সাবস্ক্রাইবার হয় তাহলে আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসবো। সেই জন্য দেরি না করে তাড়াতাড়ি একটি লাইক করে দিন, আর নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্টে লিখুন আমার এই রান্নাটি কেমন হচ্ছে, আর আমাদের কত ভুল যায় সেটা কমেন্টে আমায় জানাবেন। সর্ষের তেল গরম হতে অনেকটা সময় লাগে বন্ধুরা। বন্ধুরা তাহলে তেলটা ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এবার তাহলে আমরা বরবটিগুলোকে দিয়ে দিই তেলে। বন্ধুরা তাহলে দেখছেন আমরা বরবটিটা ভাজি করছি। এবার বরবটিতে যে যে মশলা দিতে হবে সেই মশলাগুলো দিয়ে নিই। হালকা একটু হলুদ দেবো, দেখছেন এই যে দেখছেন লবণ। এবার এটা এর সাথে মিশিয়ে দেবো নাড়া দিয়ে। তাহলে বন্ধুরা তাহলে আমি আমি এবার বরবটিটা ভাজি করে নিয়ে তারপর আপনার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ জন্য বিদায়। বন্ধুরা তাহলে আমার বরবটি ভাজা হয়ে গেছে। এবার বরবটিটা নামিয়ে নিচ্ছি। গ্যাসের জোরটা প্রথমে কমিয়ে দিলাম।
আমি তো তো ভালো পারি না রান্না করতে, তাই আমি যেভাবে পারি ওইভাবে নামাচ্ছি। কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না, এবিসিডি যা পারেন কমেন্ট তাই করবেন। আমার নামানো হয়ে গিয়েছে বন্ধুরা, এবার এটা এখানে রাখলাম। বন্ধুরা আমার একটু তেল কমে গেছে, তাই একটু তেল দিয়ে নিয়ে নেবো, আবার একটু তেলটা গরম করে নেব।
স্বাদ লাগবে না। ওখানে গেলে আমার ভিড় যায়। ওখানে বাবা
এবার তেলটা গরম করে নিই।
উপরে একটা রেখেছি আর এসে
তেলটা গরম হচ্ছে, তেলটা গরমে নেই, তারপর দেখা করছি, কারণ তেলটা গরম হতে অনেক সময় লাগবে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা তাহলে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সব পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজি ভাজি হয়ে আসলে তারপর টমেটো দেবো, আর এর মধ্যে আমি মাঝখানে লঙ্কাটাও দিয়ে দেবো। এই পেঁয়াজ ভাজি করার সময় আপনারা গ্যাসের জোর মিডিয়ামও দিয়ে রাখতে পারেন, হাইও দিয়ে রাখতে পারেন। এবার আমি লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখছেন হয়ে গেছে আমার পেঁয়াজটি ভাজি হচ্ছে। এবার হচ্ছে আমি এতে হলুদ আর লবণ দিয়ে দেবো।
আপনাকে কাটতে বছরের ভালো বড় গলায়
লবণ
দেখি দেখি মুড়ির মধ্যে পানি
আমি একটু জায়গা ফাঁকা করে নিচ্ছি, কারণ হলুদটা কাঁচা থাকলে কাঁচা কাঁচা গন্ধ বেরোয় হলুদের, তাই আমি হলুদটা ভাজি করে নিয়ে তারপরে মিশিয়ে দেবো। এই যে হলুদ।
রাত্রিবেলা
আমার পেঁয়াজ ভাজিটা আর অল্প একটুক্ষণের মধ্যে হয়ে যাচ্ছে। আর আপনাদের বলছি, আপনারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এই ভিডিওতে যদি দেড় লাখ লাইক আসে তাহলে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেটাও আমি নিজে রানবো। এর আগে তোমার মা রাঁধতো, মার ভিডিওতে লাইক কমেন্ট করেন না কেন? মা তো আমার সাথে ভালো রাঁধতে, তাও করেন না কেন? এবার জন্য মার ভিডিও লাইক কমেন্ট হয়। এবার আমি টমেটোটি দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজিটি হয়ে গিয়েছে। আপনাদের জন্য এই গরমের মধ্যে রান্না করে কষ্ট করে রান্না করছি, আমি ছোট, তাও আপনাদের লাইক কমেন্ট না করেন তাহলে আপনারা কিছু বলার নেই। প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের যত বন্ধুদের কাছে আছে শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো রান্না পারেন না, যদি শিখতে চান তাহলে আমাদের বলবেন, আমরা ভিডিও সেই রান্নাটি ভিডিও করে ছাড়বো, আপনি সেটা দেখে শিখতে পারবেন। বন্ধুরা আমার এবার এটি ভাজি হয়ে গেছে, আমি এটা এবার লুডুসটি দিয়ে দেবো। আমার লুডুসটি একটু চাং চাং হয়ে গেছে, আমি প্রথমে লুডুসটি নাড়াচাড়া দেওয়া হয় না বলে, কিন্তু আপনি এরকম ভুল করবেন না, আপনি একটু নাড়াচাড়া করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি ওই না দেখতে পারিনি। দেখছেন আমার লুডুসটি চাং হয়ে গেছে বলে কত কষ্ট হচ্ছে আমার এটি না মিশাতে। আপনারা এরকম করবেন না। ও আমার তো বরবটিটা দিতে ভুলে গিয়েছে, এবার বরবটিটা তাহলে এটা দিয়ে দেবে, ভাজি করা বরবটি। এই যে সেই প্রথমে ভাজি করে নিয়েছিলাম বরবটি, চারিদিকে সরিয়ে দিচ্ছি যাতে আমার মিশাতে সহজ হয়। চাং হয়ে গেছে নাকি? আপনি এরকম ভুলতে যেন করবেন না, আপনারা কিন্তু দেখে শুনে করবেন। আমি নতুন তো ওই জন্যই, কিন্তু আপনারা তো এক্সপার্ট, আপনারা সব করতে তাড়াতাড়ি পারবেন। আমাকে চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করা হয় যারা যারা দেখছেন, আর দেড় লাখ লাইক পঞ্চাশ হাজার কমেন্ট যেন আমার এই ভিডিওটা চাই। বন্ধুরা আপনাদের কাছে বললাম, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিওটা করছি।
আপনারা যারা নতুন নতুন রান্না শিখতে চান তারা আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই রান্নাগুলো করে করে ছাড়বো, আপনারা দেখতে পারবেন। আর যদি কোনো রান্নায় আমাকে কিছু রান্না একটু ভিডিওতে সমস্যা হচ্ছে, কারণ এডিটিংয়ে একটু সমস্যা হচ্ছে বলে এবার তার ভিডিওতে আর ঝাপসা হবে না, আপনারা রান্না বুঝতে পারবেন। আমরা এডিট দিয়ে এডিটিং ঠিক করে করছি এবার। বন্ধুরা, তাহলে এবারে সবচেয়ে মেন মশলা যেটা লুডুসের সঙ্গে দেখে, এই মশলাটা না দিলে লুডুসকে মজা নেই। এই মশলাটা এবার দিয়ে নেবো আমি। অনেকে আছে এই মশলার প্যাকেটটা কিন্তু মশলা থাকে না, আর অনেকগুলো আছে মশলা পরিমাণ আছে বেশি মশলা থাকে। যেমন আমার এটা পরিমাণ আছে একটু কম মশলা আছে বেশি জায়গায়। আর আমার হয়েছে আর এক দুই মিনিটের মধ্যে আমার লুডুস রান্নাটি শেষ হয়ে যাবে। তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। তাহলে বন্ধুরা, এবার আমি যখন এটা সাজিয়ে পরিবেশন করার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছেন আমার লুডুস রান্নাটি হয়ে গিয়েছে। এবার আপনারা এভাবে রান্না করবেন, করে খেয়ে খাবেন, খেয়ে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যাদের আপনার নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে আমি এই ভিডিওটাকে আজকে এই পর্যন্ত বিদায় জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে।